আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, পৃথিবীর যে কোনো অঞ্চলের ইলিশের সাথে এই ইলিশের তুলনা হবে না। ঝালকাঠির নদীর ইলিশ সবচেয়ে বেশি সুস্বাদু। আপনি আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন।
1300, 1500, 1500 টাকা, 1500, 5, 10, 50, 60, 80, 1600, 1700, 10, 10 টাকা, 1720, 20 টাকা, 50, 1700, 2000, 2001, 2, 50, 60, 80, 5, 2000, 2000, 2000, 2000, 2001,
5 কেজি 100। এই তো ভালো ফ্যাট নাই।
ঝাঁকে ঝাঁকে ধরা পড়ছে ইলিশ। তবে যে যাই বলুক, পৃথিবীর সেরা স্বাদের ইলিশ কিন্তু পাওয়া যাবে এই জায়গায়। এই জায়গাটা মানে ঝালকাঠির চাঁদকাঠি বাজারে। সন্ধ্যার এই বাজারেই হাঁক ডাকের মধ্য দিয়ে বিক্রি হয় ইলিশ। ক্রেতা, বিক্রেতা বা ছোট ছোট মৎস্যজীবী যে কেউ এই ডাকের মাছ কিনতে পারবেন।
1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100, 1100 টাকা, 1100, 1100, 5, 10, 50, 60, 80, 1100, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200, 5, 10, 15, 20, 1200 20, 50, 5, 50, 60, 1260, 60, 65, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা।
আজ রয়েছে ডাকের ইলিশের গল্প। তবে দর্শক, পৃথিবীর সেরা স্বাদের ইলিশ কেন ঝালকাঠিতে পাওয়া যায় সে গল্পও শোনাবো, সঙ্গেই থাকুন। 1200 1300 ওই শব্দগুলো কি আসবে?
দাদার হাতে একটু জল দে। 1300, 2890, 90 টাকা, 2890, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা,
দেবো এটা কি হয়েছে, দেওয়া যায় কিনা এটা? আপনার মাথা খারাপ হয়েছে। 850 আড়তদারি কিনা পড়ছে 8.75।
2902, 2900, 2900, 2900 টাকা। এই দুটো দাম কর। 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 29। কারা কয়েন দেখতে দাম কয়েন কত কইছে? এই 1000 কয় 1000 50, 50 টাকা, 60, 80, 1400, 1410।
যে গল্পটা বলতে চেয়েছিলাম, পৃথিবীর সেরা স্বাদের ইলিশ কেন ঝালকাঠিতে পাওয়া যাবে? বরগুনা, ভোলা সহ এবং চট্টগ্রাম সহ যেসব অঞ্চলে ইলিশ মাছ পাওয়া যায় সেখান থেকে সমুদ্র কিন্তু নিকটবর্তী। একমাত্র জেলা ঝালকাঠি যেখান থেকে সমুদ্রের দূরত্ব অনেকটা বেশি, অর্থাৎ সমুদ্র থেকে ইলিশ মাছ যখন ডিম ছাড়ার জন্য এই ঝালকাঠিতে পৌঁছায়, অনেকটা দূর পাড়ি দিয়ে সে ঝালকাঠিতে আসে। ঝালকাঠির মিঠা পানিতে থাকতে থাকতে ইলিশের স্বাদ কিন্তু পরিবর্তন হয়, অর্থাৎ ইলিশটা মজার হয়। ঝালকাঠির একমাত্র পৃথিবীর ঝালকাঠির ইলিশই সেরা স্বাদের, সুগন্ধা এবং বিষখালীতে। এই এত বড় সাইজের ইলিশটাও কিন্তু ঝালকাঠির সুগন্ধা বিষখালী থেকেই সংগ্রহ করা হয়েছে। দর্শক, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, পৃথিবীর যে কোনো অঞ্চলের ইলিশের সাথে এই ইলিশের তুলনা হবে না। ঝালকাঠির নদীর ইলিশ সবচেয়ে বেশি সুস্বাদু। আপনি আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন।